ওম গম গুরুবে নম, ওম গং গণপতায় নম, ওম বাগেশ্বরায় নম, ওম সন্ন্যাসী দেবায় নম। জয় গুরুদেব ভগবান কি জয়, জয় bageshwar dham sarkar কি জয়, জয় শ্রীরাম। ধন্যবাদ মনোরঞ্জনজি, আমি দীঘা থেকে বলছি। আমি অনেকদিন ধরে ইউটিউব দেখতাম, আপনার ভিডিও দেখতাম, মাছ মাংস সবই খেতাম। বালাজির কৃপায় সব কিছু ছেড়ে গেছে এবং আমি আজকে বালাজির বড় ভক্ত হয়ে গেছি। আমি আপনার ভিডিও দেখে ধামে গেছিলাম। একত্রিশ পেশি সংকল্প মানসিক করা আছে, একত্রিশ বার নয়, আমি শতবার যাব, যত যতদিন আমার সক্ষমতা থাকবে, শরীরের বল থাকবে, বালাজির কৃপায় আমি ঘরে একটা মন্দিরও করব। এখন অস্থায়ীভাবে মন্দির করে বালাজির আমি সেবা করি। আমি মাছ মাংস পেঁয়াজ রসুন সব কিছু পরিত্যাগ করেছি। গুরুজির কথা মেনে আমি বালাজির সেবা করি। আমি যেটুকু আছি ভালো আছি এবং আপনাকে অশেষ ধন্যবাদ টোটাল গাইডেন্স করার জন্য। গুরুজির ভিডিও দেখতে পাই এবং আপনার কথার মধ্যে আমি গুরুজিকেও দেখতে পাই। ধন্যবাদ মনোরঞ্জনজি। আপনার ইউটিউব দেখে টোটাল পশ্চিমবাংলার উপরে আমি যতটা গাইডেন্স পেয়েছি সেটাই বিশেষ আমি উপকৃত হয়েছি। আমার সেখানে কোনো প্রকারের অসুবিধা হয়নি। থাকা খাওয়া পরিক্রমা কী করব না করব সব কিছু আপনার ভিডিও দেখে আমি পেয়েছি। আমি বালাজির বিশেষ কৃপায় দীক্ষিত হতে চাই, দীক্ষা লাভ করতে চাই। যেদিন বালাজির কৃপা হবে আমার দীক্ষা লাভও হবে। আমি সব কিছু পরিত্যাগ করে বালাজিকে কাছে নিজেকে সমর্পণ করেছি এবং আমার পুরো পরিবারও সেইভাবে ধীরে ধীরে এগোচ্ছে। সব বালাজির কৃপা। ধন্যবাদ মনোরঞ্জনজি। আমি যেটুকু আছি ভালো আছি। এবারে সত্যিকারের দীক্ষিত হয়ে আরও বিশেষ কৃপা লাভ, সন্ন্যাসী বাবা সাধনা করতে চাই, ঘরে একটা মন্দির করতে চাই। সবই বালাজির কৃপা। জয় শ্রীরাম মনোরঞ্জনজি। অশেষ অশেষ ধন্যবাদ আপনার গাইডেন্স পেয়ে, আপনার ইউটিউব ভিডিও দেখে আমি কোনো প্রকারে অসুবিধা বোধ করিনি। জয় শ্রীরাম মনোরঞ্জনজি।